আর এস ফাহিম চৌধুরী, তার পার্সোনাল ফটোগ্রাফার আজিম আহমেদ, ছেলেটা আজ আর পৃথিবীতে নেই, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আজিম আহমেদের গার্লফ্রেন্ড তার ফেসবুক পেজে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে লেখা ছিল, আজিম আহমেদ ছেলেটা নাকি আর নেই। এই যে রাতের বেলা আমাকে বলল, কতদিন দেখা হয় না, সিরাজগঞ্জ থেকে ফিরে আমাকে আমার প্রিয় চিলাক্স এর ফিশ টটাস খাওয়াবে নাকি। তবে কোথায় গেল এখন সে? নিজেকে আমার পার্সোনাল ফটোগ্রাফার বলে দাবি করত, কোথায় এখন সে? বিভিন্ন পোস্টে আমাকে মেনশন দিয়ে দৌড় দেওয়া, সকালে গুড মর্নিং বিউটিফুল বলা, ছেলেটা নাকি আজ আর নেই। কি অদ্ভুত। ম্যাডাম চলেন ছবি তুলে দেই, ম্যাডাম আজকের ওয়েদারটা সুন্দর, চলেন বের হই, খিচুড়ি বানিয়েছি খাবেন নাকি ম্যাডাম, ম্যাডাম মন খারাপ নাকি, রিপ্লাই পেলাম না যে। বলা ছেলেটা যখন রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েছিল, না জানি কতখানি কষ্টই না পেয়েছে। আহারে জীবন। মাহিমা কাব্য এই পোস্টটি করেছিলেন, তারই গার্লফ্রেন্ড। কতটা কষ্টকর অবস্থায় না এই পোস্টটা করেছিলেন। আসলে যার হারায় সে বোঝে, আমরা তো শুধু অনুশোচনা করতে পারি, দূর থেকে অনেকে অনেক কথা বলতে পারি। আসলে যে মানুষগুলো প্রিয় মানুষগুলোকে হারায় তারাই একমাত্র এই হারানোর যন্ত্রণাগুলো বোঝে।
মাহিমা কাব্য তার পোস্টের নিচে একটি কমেন্ট করেছেন, যেখানে লেখা ছিল, আমার সবথেকে ক্লোজ বন্ধুদের মধ্যে আজিম অন্যতম। আজিমের মৃত্যুর সংবাদে অনেকে অনেকভাবে দুঃখ প্রকাশ করেছেন। ঠিক সেভাবেই আজিমের সাথে আমার কনভারসেশনের কিছু অংশ আমি আমার প্রোফাইলে পোস্ট দিই। আজিম অবশ্যই আমার প্রিয় মানুষ ছিল, আছে, থাকবে, কিন্তু আমরা আর পাঁচটা জিএফ বিএফ এর মতো রিলেশনশিপ ছিলাম না। সুতরাং যারা বাজে কমেন্ট করছেন তাদের কাছে অনুরোধ, নিজেদের যদি সামান্যতম মানুষত্ববোধ থাকে তাহলে এরকম একজন মৃত্যু মানুষকে নিয়ে নোংরা কথা বন্ধ করুন।